হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে থেকে ঢাকাতে মেট্রো রেল চালু হয়েছে, আর আমরা একটু ঘুরতে গিয়েছিলাম গুলিস্তানের দিকে। তো গুলিস্তান থেকে আসার পথে সচিবালয় থেকে আমরা ভাবলাম যে মেট্রো রেলে উঠবো। তো এই সচিবালয়ে এসে দেখতেছি মেট্রো রেল চালু হয়ে গেছে। জাস্ট দুইটা স্টেশনে আর কি, কাজীপাড়া এবং আরেকটি যে স্টেশনটি ভাঙচুর হয়েছে সেই স্টেশনগুলোতে হয়তো ট্রেন সেবা বন্ধ আছে, এরকমই তো শুনলাম। তো আমরা পাঁচজন ছিলাম, পাঁচজন মিলে আমরা ট্রেনে উঠে গেলাম। আর দেখতে পাচ্ছেন ট্রেনে কি পরিমাণে ভিড়। অবশ্য শুরুর দিককার বগিগুলো ফাঁকা ছিল। তো অল্প সময়ের মধ্যেই আমরা স্টেশনে নেমে গেলাম। আমরা চলে আসলাম কারওয়ান বাজার রেলওয়ে স্টেশনে। তো স্টেশন থেকে এসে নেমে আমরা এখন এখান থেকে চলে যাব সরাসরি ফার্মগেটের দিকে হেঁটে। তো এই ট্রেন জার্নিগুলো বা মেট্রো রেলের যে সার্ভিস, যেটা চালু হওয়ার মাধ্যমে কিন্তু বাংলাদেশে অনেকটাই ভালো একটা মানুষের জনভোগান্তি যেটা কমে গেছে। আমরা প্রথমে বাসে উঠছিলাম, বাস থেকে নেমে আমরা পরে ভাবলাম যে মেট্রো রেলে যাই। আর মেট্রো রেলে চড়ার ফিলিংসটাও কিন্তু আসলে অন্যরকম। তো আসলে এই কার্ড এখন আমরা এখন এক্সিট করব। তো কার্ডগুলো এন্টার করার সময় একটু ডিস্টার্ব হচ্ছিল, যার কারণে যিনি ওখানে একজন লোক ছিলেন উনি কার্ডগুলো ওনার হাতে নিয়ে উনি হচ্ছে এন্টার করাচ্ছিলেন এবং আমাদেরকে আগে বের করে দিয়েছিলেন। তো এই আজকের ব্লগ এতটুকুই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।